হ্যালো এভরিওয়ান, আজকে সাত তারিখ আর অলরেডি আট তারিখ রাত আমি আড়াইটের সময় তোমাদের সাথে আমার night skin care routine share করছি। অ্যাকচুয়ালি ভালো লাগছিল না, সেই কারণে কি করব, তোমাদের সাথে আমি রোজই তো করি, তাই শেয়ার করলাম ভিডিওটা। কখনো কখনো দেখবে ভালো লাগার মানে রোজ যেটা হয় সেটা যদি কোনো একদিন স্টপ হয়, মানে এত অভ্যেসে দাঁড়িয়ে যাওয়া, সেটা যদি কন্টিনিউ না হয় যেন ঠিক মনে শান্তি পাওয়া যায় না, আর না শান্তিতে ঘুমানো যায় অ্যাকচুয়ালি। তাই তো সেই জন্য আমার ঘুম আসছিল না, একটুখানি মনটাও খারাপ ছিল। যাই হোক, এটাই আমি ডার্মাডগের ওই নাইট ক্রিমটা আমি মাখি রোজ। তার তার আগে আমি গার্নিয়ারটা এখন ইউজ করছি। ব্যাস এটুকুই। কালকে আজকে কাল অফিস ছুটি আট তারিখ, কালকে আমাদের বেরোনোর আছে। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওতে দেখতে পাবে, আর হয়তো আরও ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমার একটু ঠান্ডা লেগেছে যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন। তো যাই হোক, টাটা, বাই বাই, ভালো থেকো, আবার নতুন ব্লগে দেখা।